ওর মার সম্পত্তির ভাগ নিতে আইছে, ওর বাপে তো তোর টাকা পায়, ওই টাকা নিতে আইছে।
আমার কাছে টাকা পায়?
ওরাই তো কইলো।
আমার তো কোনো বইই নাই, বাইই নাই, তাইলে এরাইলো কোত্থেকে?
তুই পৃথিবীতে একা?
হ্যাঁ।
আরে আসি। বাবার বাবা কি করে দরজা ধাক্কায়।
আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন?
দৌড়ো। চাচি মামি কইতাছো কে তোমরা?
ওই যে আমার চাচা।
তোমার চাচা কে?
ওই চাচি, ওই আপনার স্বামী তোমার চাচা লাগে, আর আপনি চাচি।
আর আপনার জামাই তো আমার মামা লাগে, আপনি মামি।
এই দাঁড়া। এই তোরা এখানে আসছিস কি লেগা?
ওই চাচি, ওই আজকে থেকে আমরা এখানে থাকবো।
মগের মল্লুক, আজকে থেকে তোমরা এখানে থাকবা। শুনির বাচ্চা নাম নিচে না কি রে? উঠ উঠ, নিচে নাম, নিচে বল।
নিচে ঠান্ডা।
এটা মগের মূল্য হবে কেন? এটা মামার মামির মূল্য।
ছোট লোকের বাচ্চা
জি।
চাচি
কি কও?
গায়ে হাত তুলতেছেন কেন?
তোমার গায়ে হাত তুলবো নাকি? তোমার কি চুম্মা দেবে? চুম্মা? হ্যাঁ, বলা নাই কওয়া নাই, বাসার ভিতরে ঢুকে গেছ ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
C C C C C.
তোর বাপ মাই কই?
ওই আমার আব্বা আমার চাচার কাছে টাকা পাবে, সে টাকা তো দিতে পারে নাই, সেজন্য আজকে থেকে আমি এখানেই থাকবো।
ও মা গো মা, কত কত শখ, কত শখ ওইখানে থাকবো। তোর বাপ মাই কই?
আমার মা তো মরে গেছে, এই জন্য তো মামার বাসায় আসছি।
মরে গেছে, তোরে লই মরতে পারলো না, একা একা মরছে কি লেগা? মামার বাসায় থাকবো, মামার বাসায় থাকতে আইছে। তোর মামার এই জায়গা ঠিক নাই, ও থাকতে আইছে।
আমার মা এখানে জমি ভাগ পাবে না।
হ্যাঁ চাচি, আমরা দুইজন আজকে থেকে এখানে থাকবো।
আমার মাথার উপরে থাক।
চাচি মাথার উপরে কি থাকা যায়? এ তুই একটা কাজ কর, তুই এখানে থাক, আমি আপাতত তোকে এখানে থাকি। বাবা রে বাবা।
মনে হইতেছে কি এইটা তো কই বাড়ি, আমরা উইরা জুইরা বইছি, বুঝছ না? আমার কোনো দাম নাই। তোরা কি ভালোভাবে নামবি এখান থেকে?
চাচি ওই গরুর গোশত রান্না করা আছে? যদি রান্না করা না থাকে তাড়াতাড়ি যে রান্না করেন, খুব ক্ষুধা লাগছে। যান।
আর মামি, আমি কিন্তু গরুর গোস্ত খাই না, আমার জন্য খাসির গোস্ত রান্না করেন।
হ্যাঁ,
হ ও গরু,
আর শীতই লাগতেছে, একটা কম্বল টম্বল থাকলে আনা দিয়ে আমি এখানে শুয়ে থাকি।
কম্পিউটার দি,
হ্যাঁ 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 দেন। ও গরু খায় না, অ্যালার্জি।
দামি ওটা দিমু কম্পিউটার, দামি ওটা দিমু, দামি ওটা আমি দিমু। ওঠ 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 ওঠ।
মারতেছেন কেন চাচি?
আর তোরা তোরা কি করছস? কি করছস? ইসি ই বড় তো দেয় না। এনে নিয়ে আইছস কেন বাসার ভিতরে? জুতা পরে আইছস কেন?
নতুন জুতো কিনছি একশো আশি টাকা দিয়ে।
কত দিয়ে?
একশো আশি।
আমি তো মনে করছিলাম এক লাখ আশি হাজার টাকা দিয়ে কিনছস। ফকিন্নির বাচ্চা, উঠবি উঠবি তো লাথি মারমু, একটা ছয় মারমু। নাম নিছিলাম।
চাচি ছয় মারেন আর নয় মারেন, আমার আব্বা আমার চাচার কাছে পঁচিশ লাখ টাকা হয়, ওই টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
কত পায়?
পঁচিশ লাখ,
পঁচিশ লাখ। পঁচিশ হাজার টাকা ছয় লাখ জীবনে পঁচিশ লাখ কই দিছস?
পঁচিশ লক্ষ।
কিসের টাকা পায়? আমার জামাই কারো কাছ থেকে এক টাকা নেয়ও নাই, কারো টাকা খায়ও নাই।
আপনার বিয়ের আগে নিছিল।
কে বিয়ের আগে নিছে? আমার জামাই আমার কইছে না কোনো টাকা নেয় নাই। আমার জামাইয়ের উল্টো তো কোথায় পায়?
মামি এদিকে আসেন।
কি হইছে? তুমি এত দিছস কি লিগা?
আমার মা তো এই বাড়ির ভাগ পাবে, এই বাড়ির দাম তো দেড় কোটি টাকা হবে। আমার অত টাকা লাগবে না, আমার পঞ্চাশ লাখ টাকা দেন তাহলে আমার হবে।
কত দেবে তোমার মায়ের?
পঞ্চাশ লাখ।
যখন তোমার বাপের লাগে হাঙ্গা দিচ্ছে না, তখন অনেক টাকা খরচ হয়ে গেছে, বুঝো নাই? এক টাকাও তোমার মায় পাইবো না।
মামি ওরা পঞ্চাশ লাখ দেন আর আমার পঁচিশ লাখ, এই কত পঁচাত্তর লাখ দিয়ে দেন, আমরা চলে যাই।
তুই কি করলি? তুই করলি রে কি? তোর ওই নোংরা হাত দিয়ে তুই আমার ধরছস কেন?
ও বাবা,
হ্যান্ড ওয়াশ যখন হাতটা ধুইতে হইবারে বলদ। তুই কি বলদের জন্ম হইছিস না ইদানিং বলদ হইছিস?
কেন মামি?
তুই যে কতক্ষণ ধরে আমার মামি মামি কইতেছিস, আমি কি তোর মামি হই? ওর ডাকা শুন না তুই আমার মামি ডাকতেছস।
ও মিস্টেক, দুই ভাই তো তাই মনে করছি আপনি মামি আপনি চাচি।
তুই যে বলদ, তোরা দেখলেই বোঝা যায় তুই যে বলদ। ছোটকাল থেকে তোর মা তোরে কি টিকা মিকা দেয় নাই?
দিছে তো তিনটা খাওয়াইছে।
ভিটামিন খাওয়ায় নাই? তো বলদ দিলি কেমনে? নাম নিচে নামে বয়,
নিচে ঠান্ডা,
নিচে নাম।
নিচে এই ঠান্ডার সময় কেমন নামে নিচে।
তোর কি সরকার ভাতার মতো দেয় না?
হ্যাঁ চাচি, ওই ভাতার তো আমাদের দেবে না, ভাতার দেবে হচ্ছে মেয়েদের। আপনি গেলে গ্রামে আপনারা ভাতার দিতে পারেন।
আরে বলদ, ভাতার না ভাতার না ভাতা। তুই প্রতিবন্ধী ভাতা পাবি? বলদ যে তুই বলদ, তাই বলদেরও ভাতা পাবি তুই। আর তুই আয় যাবি ভালো মতো বেরোবি ঘর থেকে।
আমার পঞ্চাশ লাখ টাকা দিলে যাম, তার আগে যাম না।
তোর চেহারাটা বাবারে বাবা, পঞ্চাশ লাখ টাকা জীবনে গুনতে পারছ? এখন একশো পর্যন্ত গুনতে পারলে পঞ্চাশ লাখ টাকা নিতে আইস।
আমি খুব ক্ষুধা লাগছে, যান খাবার দেন।
তোরে খান দিব কোথাতে? ছয় মাস তো আমার ঘরেই রান্না হয় না, নিজেই না খাই থাই। তোর মামা কোনো বাজার করে না কিছু না, পানি খেয়ে বেঁচে আছি
মিথ্যে কথা কেন কেন? পানি খেয়ে কেউ ছয় মাস বাঁচতে পারে?
আমি, বেঁচে থাই। আমার শরীর থেকে বুঝছ না আমি না খাইয়ে থাকি।
এ চল তো, রান্নাঘরে কিছু আছে কি? চল।
রান্নাঘরটা কি তোকে বাপে গো?
ও বাবা, বুঝলাম না মারতেছেন কেন আপনি?
রান্নাঘর কি তোকে বাপে গো? রান্না তুই সাহস তো কম না, তুই তো এই শরীরে তুই রান্নাঘরে ঢুকতেছিস না।
কেন আমাদের শরীরে সমস্যা কি?
আমার রান্নাঘরে ঢুকতে হলে না বডি ওয়াশ করে এরপর ঢুকতে হইব।
আচ্ছা ঠিক আছে, ওয়াশ করে তারপর ঢুকবেন।
তোকে ভালো ভালো কইতাছি, নিচে বয়, নিচে বয়, বয় এ বয়, এই বয়, বয়, নাহলে কিন্তু ঘর।
ও বাবা,
ও মা বাবা করছ কেন? হ্যাঁ
ও বাবা, ও ও ঠান্ডা।
বয় নিচে বয়। এই প্রতিবন্ধীরা কি করে? তুই না না তোরে কি এবার কি এই কার্ড দিয়া, ইমোশন কার্ড দিয়া হেব না হয়তো? হ্যাঁ
তুই শো, তোর পরে আমি শুই। ও
তুই তুই হ, তুই হ, হস না কেন?
শুচ্ছি মামি,
তুই একজনের উপর একজন উঠতে হয়ে যাবে তো আমার সমস্যা নাই, কিন্তু সোফার আশেপাশে যাবি না। এদিকে সবাই আসো না। হ্যাঁ হো, এনে হো, হো, Show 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 show.
show.
সবাই পাও লাগতেছে কে? সবাই পাও লাগে কে? হ্যাঁ প্রতিবন্ধী ওই বুইড়াটা কই? বুইড়াটা ধরে লই, বুইড়াটা ধরে খবর দিছে না।
বুঝলাম না মামি এরকম করলো কেন?
আমিও তো বুঝলাম না চাচি এমন করলো কেন।
আচ্ছা মামি তো চলে গেছে, চলো আমরা উপরে যা শুতি।
না রে, উপরে গেলে খুব মারবে চাচি, দেখিস না কেমন কেমন করছে। এতক্ষণ তো অনেক মারছে, উপরে যাওয়া যাবে না, আমরা এখানেই থাকি। আগে চাচা আসুক, তারপর একটা কিছু করবো।
না আচ্ছা তাহলে কি আর করার আছে, ঘুমাই তাহলে।
গোলামের পুত আর ভাগনা বাইসতে আইতে কইছে না, আমার না জানি আইতে কইছে। ওর আজকে দেখ কি করি আমি। গোলামের পুত আইছে, গোলামের পুত, আরে গোলামের পুত, গোলামের পুত আই ঢুক, গোলামের পুত ঢুক, গোলামের পুত আয়। ওই কিটা দেখ। হুম, হ্যাঁ গোলামের পুত, তুই আমার তে না জিগাইয়া তোর ভাগনা ভাইস্তারে কি লাগাইতে কইছস?
হ্যাঁ,
হ্যাঁ কি লাগাইতে কইছস?
কারা এরা?
এরা বলো তোর ভাগনার ভাইস্তা চিনস না?
চিনি না তো। আমি কেমনে দেখবো? আমি চিনি না। আমার বাড়িতে কি আমি আসতে বলি?
ওর মার সম্পত্তির ভাগনা দিয়েছে, ওর বাপে তো তোর টাকা পাই, ওই টাকা নিতে আইছে,
আমার কাছে টাকা পাই, আমার তো কোনো বইই নাই, বাইই নাই, তাইলে এরাইলো কোত্থেকে?
ওরা আইতে কইলো। তুই পৃথিবীতে একা?
হ্যাঁ,
ডাকাইতেছে। এই এই এই
কে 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 কে
কে?
ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কারা আপনারা?
আমি গপ্পার।
কে আপনি? গফফার কেডা? গফফার, জব্বার, বব্বার, মব্বার, আমি কাউকে চিনি না তো। কে আপনি?
এই, তোর নাম কি করছ কে?
আমি মোতালেব মামা, চিনতে পারতেছো না? আর চশমা খুলে দেখো এবার।
চশমা দর্শস কে? চশমা দর্শস কে তুই? এমনি তোর মামা খাওয়া যায় না, এমনি কানা তোর মামায়।
আমার চশমা খুললো বড় তো আমি কেউই দেখলাম না।
দেখছস তো তুমি
চাচা, ও চাচা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি তোমার ভাইয়ের ছেলে।
আমার তো ভাই নাই এই দুনিয়াতে, ছেলে আইব কই থেকে?
আমি তোমার বোনের ছেলে।
আমার বইনি নাই, আবার বোনের পোলাইব কই থেকে?
আইছে এই বাড়ির দাম এক কোটি টাকা, বেশি কিছু লাগবে না। ওর মার পঞ্চাশ লাখ টাকা হইলেই হইব।
কি
বলছি কি, আমার আব্বার দাদা যে টাকা নিত না পঁচিশ লাখ, সেই টাকা নিতে আসছি।
এ বেটা আমি কি?
তোর মা তোর মামা কি কানা? কানে চিল্লে চিল্লে কথা কস কেন?
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি, বাইক করতেছি।
কি আমি যাবো? তুমি আমার লগে দাঁড়াই থেকে কথা কও।
আরে ঝাড়ুটা রাখতে যাও, আমি ভাই পিঠাই খেতাম, তুমি যাও। এনে উড়া দুরা মাইর হইব, তুমি থাকলে মনে করো কার পিঠে কোনটা পড়বো আমি করতে পারবো না।
সত্যি কথা?
হ্যাঁ তুমি যাও এন থেকে, উড়া দুরা মারুম মানে এখন আর তোমার থাপ্পড় দেওয়ার লাগবো না, ওরা তো উঠতেই খারাইতে পারবো না মায়ের।
পুরো জোর মারবা? আমি দুইটা থাপ্পড় দিয়ে যাই, তা জুতা জুতা দিয়ে দূরে বাড়ি ফিরে যাই,
হ্যাঁ জুতা মারি মার লইব, তুমি যাও।
তো খালি একদম জায়গা মতো দিব।
হ্যাঁ যাও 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 যাও।
ঝাড়ুটা রেখে যাই। হ্যাঁ
হ্যাঁ যাও যাও খালি, যাও যাও যাও।
তোকে একদম করবো, ছুরি দিয়ে যাবো।
হ্যাঁ যাও তুমি, আমি দেখতেছি। আর লাগবো না, আমার হাত কি কম, খালি কেন মারবো দেখো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, লাস্ট আমার দেখাইও কিন্তু।
যাও, ঠিক আছে যাও।
চাচা তুমি কি হাসা হাসি আমাদের চিনতে পারতেছো না?
কি লিখাইছস?
আজকে থেকে এখানে থাকবো, লেখাপড়া করবো।
কিনে থাকবি তুই?
হ,
আমিও
নাটক করলে কি লেগা?
মামির ভয়ে।
আমার জীবনটা একটা নাটক, বিয়ার পরের থেকেই নাটক করতেছি।
ঠিকই বল। ঠান্ডা লাগছে, তোমার বউ এনে শোয়ায় রাখছে।
কি করবো চিন্তা করতেছি, তোকেও ফালাইতে পারতাছি না, বউরও তো ফালাইতে পারব না। কি করবো আমি? খাইছস তো নিচে শুয়ে রয়েছিস, কেউ শুতে পারলি না?
না, আরে উপরে তো শুইছি, চাচি এসে মারছে, লাগতে এসে সরাইছে, পরে ওই নিচে শুয়ে রাখছে ঠান্ডায়, খাইতে দেয়নি, খিদে লাগছে খুব।
আমি বুঝলাম না, তুমি ওকে বাইর করো না, উল্টা সুবা। ও মা, সুবাই মা সামনে বয়, তুমি কি ভালোভাবে বের করবা?
এই সম্পত্তির বাক্সায় হুম আমার না একটা বইন আছে, আমার বড়,
তুমি একটু আগে কইলে তোমার কেউ নাই, তুমি আল্লাহ।
ওই ওই কইছিলাম কিন্তু ডরে মানা করছি।
আমি বের করতেছি।
কইছে পুলিশের কাছে যাইব, তোমার নামে নাকি মামলা করবো, তুমি সে এক নাম্বার আসামি। কইছে মামা আমি আপনার নামে মামলা দিব না, মামির নামে মামলা দিব, মামি আমার মারছে, মামি আমার নিচে ফালা রাখছে, মামি আমাকে নিচে শোয়াইছে।
মামলা দিলে পুলিশের মধ্যে লই যাবো না?
কি কও, ডান্ডার বাড়ি দিব খালি পিছনে পিছনে ডান্ডার বাড়ি দিব। আর আমার বাইর বলা কইতেছে চাচা আপনার আমি কিছু কম না, কিন্তু চাচির নামে যা মামলা করুন, চাচি আমার পঁচিশ লাখ টাকা খেয়ে লিছে।
আমি তো টাকা ধরিও নাই।
মানে আমি কী করবো কত, এটি কেমনে বাই করবো? তুমি এক কাজ করো, তুমি পিড়াই বাড়াই বাই করে দাও।
না না না, আমি পিটাবো না। কি কইছো নাই? আমার নামে মামলা করবো, তোমার নামে মামলা করবো না, তুমি পিটো।
আর করুক, তোমার নামে মামলা করলে করুক, তোমার পুলিশে ধরে লেগে গেলে আমি তোমার খাউন টাউন দিয়ে
আমি ঢাকায় থাকবো, আমি জেলখানায় থাকবো। তুমি না কইছো ডান্ডা দিয়ে পিড়ে একদম পিছনে।
ওই যে ওই যে মনে করো ওরা যে কমপ্লেনটা দিব, শুধু ডান্ডার বাড়ি না, বড় বড় রাজা ডিম আছে না, এটিও বলে পিছন থাকতে একদম গরম গরম এমনি চাইতা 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 ঢুকায়।
নাউজুবিল্লাহ।
এই
এখন কি করবো?
ডিম ঢুকালে ঢুকাবো, বেরিয়ে তো বিন ঢুকাইব, তুমিও বিডি হেরাও বিডি, ওই সমস্যা।
ইস, তুমি কি কও? আমি এই বসে জেলখানা দিয়ে থাকবো। হুম, আমার সব রয়েছে পড়ে এখনো।
আর এমনি পাঁচটা গাই দিবা, ফচত করে ঢুকাই দিব, তাও তো আমার জায়গা সম্পত্তিগুলো থাকবো।
আমার থেকে তোমার জায়গা সম্পত্তি বেশি হয়ে গেছে না? এই তোমার কার কি লাগবো? কার কি লাগবো? তোমার কি জানো পঞ্চাশ লাখ, আর তোমার পঁচিশ লাখ, মোট পঁচাত্তর লাখ টাকা নিয়ে আসো।
আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে।
আলমারিতে টাকা নিয়ে আসো। আই না, ওকে টাকা বুঝাই দাও। তোমার সাহস কত বড়, তুমি অগো হক নষ্ট করতেছো। ওর বাবা তো পঁচিশ লাখ টাকা আছে, এখন পর্যন্ত দাও নাই তুমি। হ্যাঁ, ওর মার সম্পত্তি ওর বিয়ের সময় দিয়ে দেওয়া উচিত ছিল তোমার, তুমি এখনো দাও নাই কেন?
ঘরের টাকা ঘরেই থাকবো, কাজ করবো, এনে রাইখা দাও, ওকে ভালো হইব। তাহলে তোমার পঁচিশ লাখ থাকবো, পঞ্চাশ লাখ থাকবো, কয়দিন খাবো?
থাকবো, সমস্যা কি? তোমরা থাকবা, তোমরা জানেন থাকতে আসো থাকবা, মামার বাড়িতে থাকবা, আর মামি মামি তোমার মার মতো থাকবা না। তো খাওয়া দাওয়া করছো, কি খাইবা তোমরা বাবা? আমি রান্না করতে যাইতেছি, কি খাইবা কও?
খাসির মাংস।
তুমি খাসি খাবা? খাসিটাই তোমার লাগে রান্না তোমার। তুমি গরু গরু আস্তা খাবা না একটু রান্নাই হইব?
গরু আস্তা
তোমার তো দেখে মনে হয় না তুমি আস্তা খাইতে পারবা।
এক মাস খাবো।
সমস্যা নাই, এক মাস লাগলে তুমি সারা বছরই খাবে, সারা বছরই খাবা, সমস্যা নাই তো। লাগলে তোমাকে কলেজে ভর্তি করে দেবো না।
শোনো, ওই ওরা যতদিন থাকবো ওই ওর লেগে আস্তা দুই চারটা খাসি ওই একটু একটু করে রাইন্দা ওরে দিবা, আর ও আস্তা দুইটা তিনটা গরু ওইটি কেজি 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 করে করে রাইন্দা দিবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি দাদা নিয়ে আসো,
আচ্ছা তুমি যাও, ভিতরে যাও।
টাকা নিয়ে আসবো।
না তুমি যাও, আমি ওদের সাথে কথা বলতেছি।
আচ্ছা তোমরা যাই না কিন্তু, আমি যে অতক্ষণে করছি আসলে কি ওই যে আমার মাথায় একটু সমস্যা আছে তো, হঠাৎ করে কারো দেখলাম না আমার ওই যে কি কি হয়ে জায়গা বুঝছো, চিনতে পারি নাই তো, এখন চিনছি, এখন চিনছি।
না এই বাইরে তো
এই কি কথা তুমি? তোমার সাহস তো কম না, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ভাইকে বাইশটার বাসা থেকে বের করে দিতেছো। তুমি এই বুড়া বাসা কিন্তু আমার মাইর খাইও না। ওরা কত ফুলের মতো নিষ্পাপ জন, দেখছো কি মাসুম চেহারা।
বাইরে।
কি কইলা তুমি? কি কইলা তুমি? কইলাটা কি অগো? কইলাটা কি? হ্যাঁ তোমার কইছি না অগো গায়ে ফুলের টুকা পর্যন্ত দেবা না, এত আমার লগে আয় তো খাম বুইড়া পাড়া অগো লগে খালি তুই খারাপ ব্যবহার করিস, তোর এই জুতা খুলে জুতা খুলে বাইরামু। চল বাবা, চলো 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 বাবা।
চাচা বুঝলাম না, মামিরে তুমি এমন কি কইছো যে সেকেন্ডের ভিতরে পোল্ট্রি মেরে এরকম ভালো হয়ে গেল?
আরে তোর মামি না, তোর চাচি।
ওই ওই তো চাচি, আমি বারবার ভুল করে।
মামি তো আমার।
এই শোন, তোর শাশুড়ি কি কইছি, ওই এত কিছু শুনে কি করবি, এই যার যেই ওষুধ লাগে আর এই ওষুধ দিতে হয়।
চাচা তোমার না মাথা ভরা ব্রেন।
মাথা ভরা ব্রেন, মাথা ভরা ব্রেন হলে তো সমস্যা।
কেন?
হ, বুদ্ধি থাকলে ভালো।
ওই তো বুদ্ধি আর ব্রেন একই।
ও একই কইতে পারি না আমি আবার।
আমি শিক্ষিত তো, আমি জানি।
শোন, এনে তো থাকবি, থাক, পড়ালেখা করবি কর, কিন্তু তোর চাষির মুখে মুখে কোনো তর্ক করবি না।
ঠিক আছে,
তোর চাষি যা কইব তা তুই হ হ করবি। মাঝে মধ্যে তোর চাষির প্রশংসা করবি, চাষি আপনি তো খুব জুয়ান, আপনি দেখতে খুব সুন্দর লাগে, বিশ্বাস করেন চাচি এলাকার প্রত্যেকটা পোলাপান আপনার প্রশংসা করে, এডি করবি, তাহলে তোর চাষির কাছে ভালো থাকবি। আর তোর চাষি কি করে না করে কোনো দিকে তাকাবি না, ঠিক আছে? খাওয়ান মনে কর তরকারি রান্না করছে, খাইতে একটু ভালো লাগে বিশ্রী, কবি চাষি তরকারি তো না মানে অমৃত অমৃত, এমনি কবি, দেখবি তোর চাষি আরো বেশি আদর করবো তোকে।
ঠিক আছে চাচা,
ঠিক আছে, মনে থাকবো?
হুম।
চল, কালকা নিয়ে তোকে ভর্তি করে দেবো কলেজে।
ঠিক আছে চলো।
চল হ্যাঁ।